সবচাইতে আমার ভালো লাগে কি রাকিব ভাই, হ্যাঁ
ওখানে খেয়াল করতে কইছে আমি এখানে বেশি দামি ক্যামেরা তো ওইদিকে।
হুম মনে করেন যে বিসিবির বড় বড় কর্মকর্তা ওইদিকে আছে।
তোরা মন খারাপ করিস না, তোরা মন খারাপ করিস না, ওইদিকে তাকা।
হ্যাঁ, সবচাইতে আমার ভালো লাগে বিদেশিদের জাতীয় সঙ্গীত, কিচ্ছু বুঝি না।
ইংলিশ মিউজিকের মতো। ওই নেদারল্যান্ডের সাপোর্টার পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, নেদারল্যান্ডে সাপোর্টার পাওয়া গেছে। ও তারা মনে হয় তাদের দেশ থেকেই আসছে।
হ্যাঁ, ওয়াইফ টাইফ
হয় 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 হয়, এটাই ঠিক।
না, অনেকে ওয়াইফ কালারের ওয়াইফ নিয়ে আসে তো বাংলাদেশে যেটা নিয়ে এলো না
নেদারল্যান্ড মাঝখানে বাংলাদেশ, আবার এই পাশে কি নেদারল্যান্ড, মানে পতাকা উল্টা ধরছে, মানে এইটা আবার খাড়া করে দিছে।
নেদারল্যান্ড না, এটা উল্টা ধরছে, এটা বাদ। হ্যাঁ, এ ধরছে ধরছে, খারে ধরলো রে।
এই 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 কে সেই সৌভাগ্যবান ব্যক্তি?
আয় মাঙ্গে না দিলে আমরা ধরতে ভাই ধরতে ভাই কই শুনতে দেখি না। ও এটা টিভি শোনা যার কিন্তু
ওই যে ওই যে ওই যে ওই যে টিলাই ধরছে,
হ্যাঁ কইতে পারে না।
টিলাই। হয়, এ কইতেও জানে।
আয়
হ্যাঁ
ইয়া তার বাক্যের মধ্যে লিছে।
হ্যাঁ,
Ladies and gentlemen, if able, please rise for the national anthems of the Netherlands, followed by Bangladesh. ভদ্রমহিলা ও ভদ্র মহোদয়গণ, এখন নেদারল্যান্ডস এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশিত হবে। সকলকে দাঁড়িয়ে
ওই ধরছে ধরছে, ওই তারা
হায় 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 হায়,
যথোপযুক্তভাবে সম্মান প্রদর্শন করার অনুরোধ করা যাচ্ছে।
আমরা পাঁচ মিনিট
জাতীয় সঙ্গীত শেষ। এ কে?
নেদারল্যান্ড এ আবার আয় ক্যামেরা আমরা ধরে না।
হায় হায়, সোনার বাংলা আমি।
চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজাই বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ফাগুনে তোর আমের বনে গ্রামে পাগল করে, এই হাই হাই রে ও মা, ফাগুনে তোর আমের বনে গ্রামে পাগল করে, প্রাণে তোর ভরা খেতে দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার তোমায় ভালোবাসি। বটের ফুলে নদীর কূলে কূলে, তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হাই হাই রে মা, তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। কোনখানি মলিন হলে আমি নয়ন, ও মায়া আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।